বলো। কোনো ইয়ে দেয়নি আর কি। হুম, সেটা কিন্তু তুমি তো নিট এক্সাম দিচ্ছিলে, তাই তো?
হুম।
যাই হোক, না হয়েছে না হয়েছে, একবারে না হতে পারে, দুবারে না হতে পারে, একবারে না হতে পারে, তারপরে মন ভেঙে গেল, অনেকের এরকম আছে, বা দুবারে না হতে পারে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
একবারই দিয়েছিলাম।
আলটিমেটলি লাস্ট কে যাবে সেটাই হচ্ছে বড় কথা। নিট দিয়েও কেউ বিশাল বড় ডাক্তার হয়ে যায় না, ডাক্তারি পাশ করা মানেই যে নিটে চান্স পাওয়া নেই যে বড় একজন ডাক্তার হয়ে গেল, এটা কোনো ব্যাপার না।
হুম, কখনো।
তার থেকেও বড় কিছু হতে পারে মানুষ, তাই না? তো এই জন্য কিন্তু তুমি যেহেতু একটা বায়োলজি স্টুডেন্ট, হ্যাঁ, জুলজি নিয়ে পড়ছো তো তুমি এই মুহূর্তে, তো সেই কারণে তুমি নিশ্চয়ই এগুলো পড়াশোনা করেছো বা জানবে।
হুম। হ্যাঁ।
তো এখানে যে ব্লাড রিপোর্টটা যেটা খারাপ বলেছে ভাইয়ের, ভাইয়ের এদিকে আসো, এখানে দাঁড়া, এখানে দাঁড়ো।
হুম।
তোমাকে যে বারবার ডাক্তারে যে বলছে ব্লাডে খারাপ, তো ব্লাডে খারাপটা কোথায়? তেরো থেকে সতেরো হিমোগ্লোবিন এতটাও মানে লেখে এটা, কিন্তু চোদ্দো হিমোগ্লোবিন মানে ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস, তাই তো, রাইট?
হুম। হুম।
তো চোদ্দো মানে তেরো থাকা মানেই ঠিক আছে, চোদ্দো পয়েন্ট তিন হিমোগ্লোবিন খুবই ভালো আছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
প্রবলেমটা কোথায় আছে এখানে? আর কোনো এখানে হোয়াইট সেল বেশি আছে?
না না না, ওই red cell.
নেই। White white cell, red cell এগুলো সব ঠিক আছে, হোয়াইট সেলও বেশি নেই। তারপর ওটা পরবর্তী টেনশনের কোনো বিষয় নয় রক্তের ব্যাপারটা। এখানে প্লেটলেটটা দেখো এখানে কত আছে, দেখো এখানে
ভলিউমটা সেভেন পয়েন্ট ফাইভ থেকে ইলেভেন পয়েন্ট ফাইভ আছে, সেটা হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স।
ভাঙছে বেশি, ভাঙছে বেশি, প্লেটলেটটা একটুখানি বেড়ে যাচ্ছে আর বড় হয়ে যাচ্ছে, আর রক্তটা একটু সামান্য ভেঙে যাচ্ছে।
বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ।
তাহলে কি হবে? নিজের অভ্যাস, নিজের সব কিছুকে ঠিক রাখতে হবে, ঠিক আছে? কি বলতে চাচ্ছি আমি? নিজের অভ্যাস, সব কিছু বড় হচ্ছ, সব কিছুকে ঠিক রাখতে হবে, ওকে? এবার এই যে জায়গাটা, এটা ব্লাডের কোনো, যেটা বলছে ব্লাডের কোনো প্রবলেম নেই।
ও।
খাওয়া, পেঁপেটা খাওয়াও, পেঁপেটা খাওয়াও, ওকে? আচ্ছা, যেটা যেটা আমি বারণ করলাম, আচ্ছা তাহলে কোলেস্ট্রলটা হাই হয়েছে, কোলেস্ট্রলটা দেখো কতটা হাই, বার করো। একটা কথা বললেই হবে না, একটা কথা বললেই হবে না, ব্লাডের কোনো প্রবলেম নেই, নিশ্চিন্ত হয়ে যাও, ব্লাডে কোনো প্রবলেম নেই, শুধু প্লেটলেটটা একটু একটু বেশি ইয়ে হচ্ছে আর কি, হুম, ওটা সামান্য, ওটা কোনো অসুবিধা হবে না।
লিপিড প্রোফাইল কোলেস্ট্রলে দেখা যাবে যে ব্যাড কোলেস্ট্রল কি, দেখো এখানে কি আছে, কতটা আছে, একশোর মধ্যে থাকার দরকার আছে, তাই তো?
হুম এক হ্যাঁ, ওয়ান হান্ড্রেড সেভেন্টিন হয়েছে।
সেটা ওয়ান হান্ড্রেড সেভেন্টিন রয়েছে, এটা কিন্তু অনেকটা বেশি, মানে এটা সামান্য দেখলে মনে হবে কিন্তু এটা সামান্য না, এটা অনেকটা বেশি এইটুকুনি বয়সে, এটা অনেক বেশি।
হুম হুম
এবার এই কোলেস্ট্রলটা কমানোর জন্য ওকে এই বয়সে ওষুধ দেওয়া যাবে না, কোনো ভালো ডাক্তার ওষুধ দেবে না।
হ্যাঁ, ওষুধ দিইনি, এর কোনো ওষুধই দিইনি, ব্যায়াম করতে বলেছে।
আর এটা কত আছে দেখো, এটা কত আছে,
ওটা একশো একশো মানে দেড়শোর নিচে থাকা উচিত, সেখানে একশো একষট্টি।
হুম হুম সেটা হচ্ছে একশো একষট্টি হয়েছে, এটাও কিন্তু অনেক বেশি।
এটা আবার কি?
বেশি।
এটা কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রলগুলো বেশি রয়েছে, ঠিক আছে।
এটা ও
ট্রাইগ্লিসারাইড ফ্যাট।
এইটা ফ্যাট লিভার, এই জন্য মানে রক্তে ফ্যাট জমছে, বুঝেছো?
আচ্ছা, ও
এতে কি হবে, বুকের ভিতরে যেগুলো রয়েছে চর্বি, এখান থেকে যেটাই হার্টের মধ্যে যায় যে নালিটা, সেটা পুরু হয়ে গেলে কি হবে, রক্ত সঞ্চালন ভালো করে করবে না, হার্ট পাম্প করবে না, পরে নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম হয়ে যাবে, একটুতে হাঁপিয়ে পড়বে, দাঁড়াও খেলে বলে।
রক্ত হাঁপায় ম্যাম।
আর দ্বিতীয়ত হচ্ছে ফ্যাটি লিভার, যেটা বড় ওই যে লিভারের যে জায়গাটা, এটাই হচ্ছে মেন সমস্যাটা, এটা হচ্ছে লিভারটা ঠিক রাখতে হবে, যেগুলো যেগুলো বললাম, এই যে ধরো ধরো এটা ধরো, ঠিক আছে। আচ্ছা, এক গাদা টেস্ট করার কোনো দরকার নেই, কিডনির এফেক্টেড হতে পারে, বেশি করে জল খাবে, কোনো রকম, তাহলে কোনটা কোনটা করবি, কোনো রকম ফ্যাট জাতীয় জিনিস খাবি না, নো মটন নো চিকেন না খাওয়াই ভালো, যদিও খাও দেশি। দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম বড় মাছ, চর্বি জাতীয় মাছ কোনো খাওয়া হবে না। নিয়ে নাও রিপোর্ট। শুধু এই বয়সে কোলেস্ট্রলটা এটা থাকাটা একটা অন্যায় আমি মনে করছি, কীভাবে মাংসাশী প্রাণী হয়ে এগুলো করেছে, ঠিক আছে।
মাংসাশী প্রাণীর থেকে বেশি মোমো খেয়ে করেছে, ওই ময়দা, কাঁচা ময়দা।
মোমোকে ময়দা, ডিম যেটা যতটা পারবে কম, ফল রাত্রিবেলায় ওই যে বিকেল করে যেটা খাওয়াও সেটা খাওয়াবে না, গ্যাসের প্রবলেম হয়ে যাবে। যেটা তিনটের মধ্যে সব রকম ফল খাওয়াও, আর সিজনাল ফলটা বেশি করে খাওয়াবে না, এটা ধরো।
প্রেসক্রিপশন না ওগুলো?
ও।
আর হচ্ছে পনির, এক্ষেত্রে বলে দিই আগে, পনিরটা অনেক সময় হাই প্রোটিন, কিন্তু দুধ, পনির, পনিরটা দুইবার চলবে না।
হুম
কিডনির যাদের প্রবলেম আছে তাদেরকেও পনির, ছানা এগুলো চলবে না। মিষ্টি বেশি করে যেন না খায়, চিনি বেশি করে যেন না খায়, গুলে গুলে চিনি খেতে হবে না, ঠিক আছে। কোল্ড ড্রিঙ্কস ওকে? আচ্ছা, চিনি কম, আর সবজি রাত্রিবেলায় শাক সবজি মিশিয়ে একদম বেশ ভিটামিনযুক্ত, রাত্রিবেলায় কম। সহজ পাচ্য জিনিস দেবে। ফ্যাটি লিভার হয়েছে যখন সহজ পাচ্য, সহজে যেটা ডালটা কিন্তু সহজ পাচ্য নয়। ডাল সবাই খায় ভাবে একদম তরল তো একটু তাড়াতাড়ি, না, সহজ পাচ্য যেটা সহজে হজম হয়, ডাল কিন্তু সহজে হজম হয় না, ঠিক আছে? ঠিক বলছি তো? আচ্ছা, আর এক কোয়া পেঁয়াজটা কোলেস্ট্রলের জন্য খাবে, কিনবে সবাই, সবার যাদের যাদের কোলেস্ট্রল আছে, যারা যারা ভিডিও দেখছে সবাই, এভরিওয়ান, ঠিক আছে? এটা এটা করো, তোমাকে ব্যায়াম দেখিয়ে দিলাম, কি ব্যায়াম কর, আসন করবে, মন্ত্র কি বলে দিলাম, আর আকুপাঞ্চার দেখিয়ে দিলাম, লিভারটা কোন পার্টে থাকে দেখিয়ে দিয়েছি, সেখানে প্রেশার ক্রিয়েট করবে প্রতিদিন তিরিশ মিনিট করে, ওইটা করতেই হবে। আর যদি না পারো মিনিমাম পনেরো মিনিট করে করো, ওই ফ্যাটি লিভারের বংশ তোমাকে ধ্বংস করতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক এক মাস বাদে কেমন থাকে আমাকে বলবে, ঠিক আছে? টেনশন গেল
হ্যাঁ ম্যাম, কিছুটা
কতটা?
কিছুটা গেছে ম্যাম।
কুড়ি পার্সেন্ট যায়নি, ওর ভালোই গেছে, তাই তো? মিনিমাম ফর্টি হতে পারে, ফর্টি ফিফটি যায়নি, ফর্টি। আর কোনো রকম যেটা খাবার দাবারের দায়িত্ব তোমার, তেল মশলা তার মধ্যে বেশ একটু টেস্টটা ভালো লাগবে বলে চিনি দিয়ে আর একটু কষিয়ে প্লিজ রান্না করবে না, ওকে? ভালো টেস্টটা লাগবে, হাতের স্বাদটা।
ওই আমি একটু রান্নার পরে ঘি দিতাম নিরামিষ রান্নাগুলো, ওইটা দিয়ে বন্ধ করতে হবে।
ওই তো ওই তো তোমার তো তোমার তো মানে নামের দরকার নেই, তুমি যদি মা, তুমি যদি না নামের দরকার, সমস্ত মাদের নামের দরকার, ছেলেরা ভালো খাবে, বররা ভালো খাবে, নামের কাঙাল হয়ে গেছে সবাই।
এরা খায় না তো ওই জন্য ম্যাম।
আরে ভাই দরকার নেই, নামের কাঙালের দরকার আছে? প্রকৃত ভালো করতে গেলে টেস্ট, মুখের টেস্ট কম লাগবে, ঘি। আচ্ছা
এই তুই খাস না বুঝি?
নাও ধরো, শুধু শুধু ঘি খাস না তো আবার, ঠিক আছে।
এই তো
ঘি খাবো না।
তাহলে তুই করবি তো এগুলো, এগুলো এদিকে আয়, এগুলো করবি? মাথায় ঢুকেছে কোনো বাড়তি কথা? তুই তো এসব মানিস না, বুঝতে পেরেছিস?
ম্যাম, সব ওই ছেলেটা সব লিখে দিয়েছেন আবার?
হুম, লিখে দিয়েছি।
হারিয়ে দেয় না।
না বাবা, আর এগুলো আর এগুলো করি ম্যাম।